কুমিল্লার মুরাদনগরের আকুবপুর ইউনিয়ন বিএনপির কমিটি গঠন উপলক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আটই জানুয়ারি শনিবার বিকেলে আকুবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহ আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভুইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক সুহেল সামাদ, বিএনপি নেতা আব্দুস সাত্তার সহ স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সভাপতি পদপ্রার্থী।
সাহেব ইয়ার আহ্বায়ক, আসসালামু আলাইকুম। আমি।
আমাদের প্রাণের প্রাণের স্পন্দন আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে বলতে চাই, আজকে আপনারা যেভাবে আলোচনা সভা করছেন, পাঁচই আগস্টের পূর্বে এটা সম্ভব ছিল না। দীর্ঘ সতেরো বছর আমাদের নেতাকর্মীরা বাড়ি ঘরে ঘুমাতে পারে নাই, কোনো জনসভা বা কোনো অনুষ্ঠান করতে পারে নাই। এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আজকে সময় এসেছে ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন করার। আমি পরিষ্কার করে বলতে চাই, আলহাজ প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব নির্দেশনা দিয়েছেন, যারা ইউসুফ আব্দুল্লাহ হারুনের সাথে ছিল, জাহাঙ্গীর আলম সরকারের সাথে ছিল, আওয়ামী লীগের সাথে আতাত করেছে, তাদেরকে কমিটিতে রাখা যাবে না। দিনে বিএনপি, রাতে আওয়ামী লীগ ছিল, তাদেরকেও কমিটিতে রাখা যাবে না।
এই খুনি হাসিনা এমন কোন ষড়যন্ত্র নাই বাংলার মাটিতে করে নাই। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা জানেন উনি মুক্তিযোদ্ধা ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, উনি রাষ্ট্রপতি ছিলেন, সেনাবাহিনীর প্রধান ছিলেন। এই খুনি হাসিনা উনাকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকার করতে রাজি না, করে অস্বীকার করে নাই, বক্তব্য দেয় নাই। এমনকি ওনার মাজার বিলুপ্ত করার জন্য উনি ষড়যন্ত্র করেছে। তাইলে মরহুম জিয়াউর রহমানকে উনি ছাড়ে নাই, যিনি গণতন্ত্রের মাতা, আপসীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, তাকেও মিথ্যা মামলা দিয়ে দেশের বাইরে জেলে রেখেছে।